গোপালগঞ্জের কাশিয়ানীতে গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত। কাশিয়ানী থেকে সাজ্জাদ আলীর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের চকবন্দলা কুমার নদীতে গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার আরপাড়া গ্রামবাসীর আয়োজনে পাঁচ ছয়টি সুসজ্জিত বাইচের নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিকাল চারটার দিকে নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়। চলান্দরের ঘন্টায় টংটং আওয়াজে তালে তাল মিলিয়ে বাইচারা বৈঠা টানেন হেলে দুলে। এদিকে দুপুর থেকে বিভিন্ন এলাকার হাজার হাজার মানুষ নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করতে নদীর দুই পাড়ে জড়ো হয়ে নদীর মাঝে ট্রলার করে নৌকা বাইচ উপভোগ করতে শিশু, কিশোর, নারী, পুরুষ সহ সব শ্রেণীর পেশার মানুষের সরব উপস্থিতিতে উপচে পড়ে। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
একটু সরে যেতে হবে, ট্রলারগুলির সামনে থাকা যাবে না, একটু সরে যেতে হবে।